আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। বাংলা প্রথম পত্র প্রস্তুতির এরপরে থাকছে এমসিকিউ এর ধারাবাহিক মডেল টেস্টের প্রথম পর্ব। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 3 সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কতটি সঠিক হয়েছে তোমার। শুভ গল্পটি অমরত্ব লাভের দাবিদার কোন যৌক্তিকতায়? বাক প্রতিবন্ধী কিশোরী শোভার প্রতি হৃদয় রিঙানো ভালোবাসা ও মমত্ববোধে। নিজে বই কিনুন, প্রিয়জনকে উপহার দিন। বই কিনে কেউ দেউলিয়া হয় না। উদ্দীপকটির সঙ্গে বই পড়া প্রবন্ধের বৈসাদৃশ্য কোন বাক্যে বিদ্যমান? সাহিত্য সাক্ষাৎভাবে উদারমূর্তির কাজে লাগে না। উদ্দীপকটির ভাবার্থ বই পড়া প্রবন্ধের যে ভাবকে নির্দেশ করে তা হল, প্রগতিশীল জাতির সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য বই পড়তে হবে, জ্ঞান অর্জনের মাধ্যমে মৌলিকত্ব অর্জন করতে হবে, নাকি শিক্ষা প্রতিষ্ঠান থেকে লব্ধ শিক্ষা পূর্ণাঙ্গ নয় বলে বই পড়তে হবে? সঠিক উত্তর হবে সবগুলোই। উদ্দীপকটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। উদ্দীপকের কবির অনুভূতি ও উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধের কোন বাক্যে প্রকাশ পেয়েছে? ওই তথাকথিত ছোট লোকের অন্তর কাচের ন্যায় স্বচ্ছ, তোমার জন্মগত অধিকারটাই কি এত বড়, নাকি মানুষকে মানুষ হইয়া ঘৃণা করিবার তোমার কি অধিকার আছে? সঠিক উত্তর হবে 1 ও 3। উক্ত বাক্যে উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধের লেখকের কোন মানসিকতার পরিচয় বহন করছে? সাম্যবাদিতার। উদ্দীপকটি পড়ে 6 নং প্রশ্ন উত্তর দাও। কোথায় লোকে সোনার উপায় পাহাড় জমায় না, বৃত্তে সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না। উদ্দীপকের এই ভাব শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন দিককে নির্দেশ করে? অপ্রয়োজনকে। উদ্দীপকটি পড়ে 7 নং প্রশ্নের উত্তর দাও। মন্ডুর পথে ভ্রমণ কাহিনীর লেখক বিপ্রদাস বড়ুয়াকে রয়্যাল হোটেলে পোড়া লঙ্কা নুন তেল দিয়ে ভর্তা বানিয়ে দেয়, তার সঙ্গে কচি লেবু দিয়ে খাবার পরিবেশন করে। উদ্দীপকের লেখকের খাবারের সঙ্গে প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীর লেখকের খাবার বৈসাদৃশ্য কোন বাক্যে ফুটে উঠেছে? ছোটখাটো এক গামলা ভর্তি মাংসের কোরমা, গোটা আষ্টেক ফুল বোম্বাই সাইজের স্বামী কাবাব, নাকি এক ঝুড়ি কোপ্তা পোলাও আর তার উপর বসে আছে আস্ত একটি খাসির রোস্ট? সঠিক উত্তর হবে 1 ও 2।
মমতাদি স্বামীর চাকরি সংক্রান্ত মিথ্যা কথা বলেছিলেন কেন? কাজ হারানোর ভয়ে। উদ্দীপকটি পড়ো এবং ৯ ও ১০ নং প্রশ্নের উত্তর দাও। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমি অন্ত নাই, আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে ২ বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। উদ্দীপকটি পয়লা বৈশাখ প্রবন্ধের কোন দিক তুলে ধরে? সাম্রাজ্যবাদ। বাংলা নববর্ষ আমাদের কোন চেতনাকে পূর্ণ করবে? বাংলা নববর্ষ আমাদের ধর্মনিরপেক্ষ চেতনাকে পূর্ণ করবে। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। প্রবাসবন্ধু ভ্রমণকাহিনীর লেখক কি দেখে এরূপ মনোভাব প্রকাশ করেছেন? এত খাবার এক রাতে কি খাবেন ভেবে দিশেহারা হওয়ায়। শুক্লা দ্বাদশী শব্দের অর্থ কী? শুক্লা দ্বাদশী শব্দের অর্থ চাঁদের দ্বিতীয় দিন। উদ্দীপকটি পর ১৩ ১৪ নং প্রশ্নের উত্তর দাও। বাদশাহর কঠিন অসুখ, দিন দিন শরীর দুর্বল ও কণ্ঠস্বর ক্ষীণ হচ্ছে, কাজকর্ম করতে পারেন না। বাদশাহ বুঝতে পারলেন মৃত্যু তার দুয়ারে এসে হানা দিয়েছে। উপরের উদ্দীপক প্রকাশ পেয়েছে পল্লী জননী কবিতার সন্তানের মুমূর্ষু অবস্থা। উদ্দীপকে ফুটে ওঠা ভাবটি পল্লী জননী কবিতার যে চরণটিতে বিদ্যমান তা হল, পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল, আধারের সাথে জুঝিয়া তাহার ফুরায় এসেছে তেল। আশা কবিতাটি কোন শ্রেণীর মানুষের প্রতিনিধিত্ব করে? দরিদ্র হলেও দীনতা তাদের স্পর্শ করে না। নিচের উদ্দীপকটি পড়ে ১৬ নং প্রশ্নের উত্তর দাও। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই ছবিটি চেনা। উদ্দীপকের কবির এই চেনা ছবির সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার নিচের কোন চরণটির সাদৃশ্যপূর্ণ? অকাল বার্ধক্যে নত কদমালি তার ক্লান্ত চোখের আধার আমি চিনি। আমি জমিলার মার শূন্য খাখা রান্নাঘর শুকনো থালা সব চিনি। নাকি এই খর রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে।
সঠিক উত্তর হবে ১ ও ৩। আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থের নাম শেষ রাত্রি। নাওমির বান্ধবী লুবনার মা হঠাৎ মারা গেছেন। নাওমি তাই লুবনাকে সান্ত্বনা দিয়ে একটি চিঠি লেখে। উদ্দীপকে লুবনা সান্ত্বনা দেওয়ার বিষয়টি রানার কবিতার কোন চরণের ভাবকে নির্দেশ করে? দরদে তার চোখ কাঁপে মিটিমিটি, একে যে ভাবের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি, নাকি শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে? সঠিক উত্তর হবে ২ নং, অর্থাৎ একে যে ভোরের আকাশে পাঠাবে সহানুভূতির চিঠি। এ বোঝা টানার দিন কবে শেষ হবে উক্তিটির মাঝে প্রকাশ পেয়েছে হতাশা, ক্ষোভ নাকি ক্লান্তি? সঠিক উত্তর হবে সবগুলোই। এ বোঝা টানার দিন কবে শেষ হবে এ উক্তিটির মাঝে হতাশা, ক্ষোভ, ক্লান্তি সবগুলোই প্রকাশ পেয়েছে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় খই ফোটালো দ্বারা কবি কি বুঝিয়েছেন? এটি দ্বারা কবি প্রচণ্ড গুলিবর্ষণ বুঝিয়েছেন। এই যে বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা পঙ্ক্তিদ্বয়ের প্রকাশ পেয়েছে মুক্তির আকাঙ্ক্ষা, দৃঢ় প্রত্যয় নাকি প্রতিবাদী মনোভাব? সঠিক উত্তর হবে ১ ও ২। এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা এ পঙ্ক্তিদ্বয় দ্বারা প্রকাশ পেয়েছে মুক্তির আকাঙ্ক্ষা এবং দৃঢ় প্রত্যয়। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লয়েছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে, এ চিত্রকল্পে যা ফুটে উঠেছে। এই চিত্রকল্পে বিরহের ব্যাকুলতা ফুটে উঠেছে। বঙ্গবাণী কবিতাটি আব্দুল হাকিমের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি আব্দুল হাকিমের নূরনামা কাব্যগ্রন্থের অন্তর্গত। রানার কবিতা রানারের দুঃখের কথা কে জানবে? পথের তৃণ। বাংকার তৈরির কাজে অগ্রগতির প্রশংসা কে করে? লোহার টুপি পরা সৈনিকরা। উদ্দীপকের আলোকে ২৬ ও ২৭ নং প্রশ্নের উত্তর দাও। মনির চৌধুরীর কবর নাটকে বর্ণিত ইন্সপেক্টর হাফিজ ভাষা শহীদদের একটি গণকবরের মাটি চাপা দিতে চাইলে গোরখুররা আপত্তি জানায়। উদ্দীপকে গোরখুরেদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ চরিত্রটি হল?
বুধা। এরূপ সাদৃশ্যের কারণ প্রতিবাদী মনোভাব। হাসিম কাঁদছেন কেন? বাবার কথা ভেবে। তাহেরার মতো পীর সাহেব বুদ্ধিমান, ভণ্ড ধার্মিক নাকি অর্থলোভী? সঠিক উত্তর হবে বুদ্ধিমান। তাহেরার মতো পীর সাহেব বুদ্ধিমান। আমরা কি করিয়া তাহাদের ঠেকাই, আজ না হয় কাল যাইবেই। বাক্যটিতে বহিপীরের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? বাক্যটিতে বহিপীরের বাস্তব জ্ঞান প্রকাশ পেয়েছে। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্র থেকে ধারাবাহিক মডেল টেস্টের প্রথম পর্ব। তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। অন্যান্য বিষয়ের প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।